পুলিশের গাড়ির কি অবস্থা! এই গাড়িটা তো ফুটেটা যেভাবে উঠতেছে, এটা কি বাংলাদেশ পুলিশের গাড়ি নাকি? আমরা যদি গাড়িটা একটু দেখাইতে যাই, সামনে গিয়ে যদি আমাদের গাড়িটা দেখায়, এটা আমাদের বাংলাদেশ পুলিশের গাড়ি, কিন্তু এই গাড়িটার ফুট এভাবে উঠতেছে কেন আমি জানি না। এটা কি মেরামত করার জন্য নিয়ে যাচ্ছে নাকি ট্রলে তো নেই, কিন্তু এই গাড়িটা মেরামত করা দরকার। এখানে সুন্দর একটা ফুট লাগাই দিলে তো কত সুন্দর একটা গাড়ি। আঞ্চলিক পাসপোর্ট অফিসের ভিতরে গাড়িটা ঢুকতেছে। জনগণের রক্ষকের গাড়ি যদি এভাবে থাকে তাহলে এটা খারাপ বিষয় না, এটা একটা খারাপ দেখা যায় না। আমাদের বাংলাদেশ পুলিশের গাড়ি যদি এমন হয় তো কেমন দেখা যায়। এই ফুটটারও কি কাজ করতে পারে নাই? কি অবস্থা, ফুটটা মনে হয় ছুড়ে পড়বে। এখান দিয়ে একটা রাস্তা হইতেছে অনেক বড়। সরকারি অনেকগুলো জায়গা আছে, সরকারি জায়গাগুলো কোনো এক ব্যক্তি দখল করে নিয়ে যাচ্ছে বা দখল করে ফেলতেছে। সামনে বিশাল একটা রাস্তা দেখা যাইতেছে, নতুন করে বাঁধাইছে। তো দেখি একটু ঘুরে আসা যায় কিনা। কি আছে? আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।